আসলে যে উদ্দেশ্যে লাইভে আসা, যে আমাদের মালটা যে এই আপনার পেকেটিং করে, যেমন এই যে থান করে, এই থান যারা করে তারা তো অবশ্যই মানুষ, তো ভুল হইতেই পারে। হ্যাঁ, এই যে থানগুলা দেখেন, এই যেগুলা কালকে প্যাকেটিং করবো, এগুলা কাটা আছে, সময়ের কারণে করে নাই। এগুলা ভালো ফ্রেশ মানে যেগুলা এই যে একটু আগে আসছে কালো, হ্যাঁ, এই যে আবার মাল কালকে আবার ঢুকবে। যে সাদনান গোল্ড পবলিন বয়েলের মালগুলো দেখতেছেন, হ্যাঁ, এই যে বয়েল মাল, এই যে বয়েল মাল, হ্যাঁ, আমাদের মালগুলো। তো যেটার জন্য ভিডিওটা করা, যে যেমন এই সপ্তাহে যে মাল দিলাম শাওন ভাই দিনাজপুরের, উনি তো মোটামুটি একটু রাগ, রাগ বলতে কষ্ট পাইছে যে ভাই মাল তো নিলাম, এখন মালে তো যেমন দুইটা মালের মধ্যে 34 থান মাল নিচের মধ্যে দু তিনটার মধ্যে মনে হয় একটু ওই যে সমস্যা পড়ছে, যেমন আধা গজ এক গজ এরকম একটু সমস্যা পড়ছে। তো ভাই সমস্যা যদি পড়ে, এটা এখন সমস্যা তো আর এটা তো আর ইচ্ছা করে দেওয়া হয় না, এটা হয়তো ভুলে চলে গেছে। তা আপনি কষ্ট করে, একটু কষ্ট করে আপনার কাজ যতটুকু করে লাগে যতটুকু করে কাটেন, উনি জামাও তৈরি করে ব্লক করে, আপনার জরুরতের বাইরে যদি ওইটা পড়ে যায় ওইটা আপনি কেটে রেখে দিবেন, আমার পাঠাই দিবেন। 10 গজ 20 গজ 20 গজ মিলায় পাঠাই দিলেন একটা পলিথিনে করে, আর কুরিয়ারের খরচ আমি দিয়ে নিব, সমস্যা নেই। আমি আপনার আবার কি করলাম, আবার অর্ডার দিলে একটা থান বেশি দিয়ে দিলাম, যে মালটা দিলেন বা আপনি 10 গজ পাঠাইলেন, আমি আপনার যে মালটা দিলাম ওইখান থেকে 10 গজ মাইনাস করে দিলাম, বা এটা আপনার সমস্যার মালটা দিয়ে দিচ্ছি। আপনার তো মাল নিয়ে টেনশন করার কোনো দরকার আমি দেখি না। আপনি টেনশন করবেন কেন? টেনশন করবো আমি, কারণ আপনার মাল আমার মাল আপনি নিয়ে বিক্রি করতেছেন, সমস্যা যা হবে এটা আমার, আপনার না। এই যে মালগুলা, এই যে এগুলো হচ্ছে কাট পিস, এই যে সমস্যাগুলো দেখতেছেন, এই যে এইগুলা কালকে থান করার পরে যে এইগুলা কিন্তু রাখা হয়েছে কেন, যে সমস্যা, এই টুকটাক সমস্যা আছে, টাকশিলা আছে, হ্যাঁ, যেমন শাওন ভাই দেখা যাচ্ছিল যে সমস্যা, এই যে বাইসাই কিন্তু আমরা কিন্তু ভাই ফালাই দিচ্ছি, যেগুলো কিন্তু বাদ কাট পিস, এই মালগুলা সবগুলা কাট পিস, এগুলো সমস্যা যে বেশি আছে কম আছে, হ্যাঁ, অল্প আছে, 1 গজ 5 গজ 7 গজ 2 গজ, এগুলা কি করলাম সমস্যা দেখা এই যে মালগুলো থেকে এগুলো বেরিয়েছে সমস্যা। তারপরেও যদি যায় এটা দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মালটা আপনি পাঠাই দিবেন। আপনি তো এমন না যে মালটা আপনার দিছি তো দিছি হিসাবে লিল্লা, এটা আর আমি জানি না কিছু। আমার মাল তবে আপনি যদি না বিক্রি করতে পারেন তাহলেও আমি ফেরত নিব। আর আপনি তো বিক্রি করতে পারতেছেন, এটা সমস্যা নেই। তো এতগুলা মাল থেকে যেগুলো বিল করছি, আরও মাল মাধবদি 30 পেটি মাল এই শেখেরচর নিয়ে গেছে, এটা তো মাধবদি, এই যে এগুলো কিন্তু সমস্যা। তো এই সমস্যাগুলো আমরা বাইসা রেখে দিই, তারপরও যদি পরে এটা দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর এটা আপনি আমার পাঠায় দিবেন। লস আপনি করবেন কেন? আমি তো আপনার ভালো মাল দিচ্ছি, আমি তো আপনার খারাপ মাল দিই না, আপনি লস করবেন কেন? তো আমার কথা হলো, আমার মাল নিয়ে প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই।
2 নাম্বার মাল অনলাইনে বিক্রি করবো কেন? আমি 1 নাম্বার বিক্রি করে দেখে সাহস নিয়ে কথা বলি। আমার জীবনে প্রথম এই ইউটিউবে ফেসবুকে কথা বলা এই মাল নিয়ে। তার মানে যেহেতু ভালো করি, 100% কোয়ালিটিফুল মাল করি, তাই তো কথা বলি, নাহলে তো বাটপারি করে গলা বাড়ায় তো কোনো লাভ হইতো না। তো আমার কথা হলো কালার গ্যারান্টি, মাল ভালো, সব ঠিক আছে, ওনার ভাইয়ের সব পছন্দ হয়েছে, কিন্তু যে এক দুইটা সমস্যা পড়ার কারণে উনি একটু কষ্ট পাইছে বা বলছে আমারে। পর যাক উনি বুঝায় বলছি, পরে উনি বুঝছে, এখন উনি খুশি, হ্যাপি, বলতেছে আচ্ছা ভাই তাহলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যাই নেই। আমি বলছি আপনি 2.5 গজ করে জামা কাটেন, ব্লক করেন, এর মধ্যে যদি 1 গজের সমস্যা হয়, আধা গজ সমস্যা হয়, আপনি 2 গজ কেটে রেখে দিবেন। আপনার জরুরতের বাইরে গিয়ে যদি 1 গজ পড়ে যায়, 1 গজে রেখে দিবেন, সমস্যা নেই। ওই যে আমি যে এতগুলো মালগুলা থেকে ওইগুলো আমি হ্যাঁ বা রেখে দিচ্ছি, যে এগুলা থেকে আমার ওইগুলো বেরোইছে, কাটতে গিয়া সমস্যা পড়বেই, যেহেতু মানুষের কাছে এটা তো ভাই রোবটেরও তো ভুল হয়, মানুষ তো ভুল হইবই। তো ওইগুলো যেহেতু ফালাই দিচ্ছে, ওইগুলো সমস্যা, ওইগুলো কাট পিস, ওইগুলো হলো কাট পিস আর এগুলো ফ্রেশ। তো তারপরেও যদি যায় একটা টাকশিলা যায়, একটা সমস্যা যায়, ওইটা আমার আপনি পাঠিয়ে দিবেন প্যাকিং করে, হ্যাঁ 2 গজ করে 1 গজ করে জমায় 10 গজ হয়েছে পাঠিয়ে দিবেন, 20 গজ হয়েছে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে এটা আমি আমার খরচ দিয়ে উঠাই, আমি আবার আপনার মাল যখন নেবেন তখন মালটা আমি কি করলাম, আপনার এই 10 গজ মাইনাস দিয়ে দিলাম। 100 গজ মাল নিছেন, 90 গজ মাল মেমো করে দিয়ে দিলাম, 10 গজ আপনার পানাটা আপনি পাইলেন। এই সিস্টেম আমি দিয়ে দেবো। তো আমার এখান থেকে মাল নিয়ে টেনশন করার কোনো দরকারই নেই। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, যাদের আপনার গোল প্রবলেম লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।